অনেক শখ করে চুলটা স্ট্রেট করিয়েছিলাম, কিন্তু এখন আর কোনো উপায় না পেয়ে আজকে চুলটা কেটে ফেলতেই হলো। সকালে আজকে ঘুম থেকে উঠে আগে বাসনগুলো মেজে ফেলেছি। অন্যদিনের তুলনায় কিন্তু এখন আমি একটু সকালেই উঠি, আর সেজন্য সকালে অনেকটাই সময় থাকে। আর কালকে তো দোকানেও যাইনি, সেজন্য দোকানের বাসনও ছিল না। ঘরের কিছু বাসন ছিল সেগুলো মেজে ফেলেছি, আর ঘরের বাসি কাজগুলো মোটামুটি করে ফেলেছি। দিদি আর জিজু সেদিন আসার সময় এই গাছগুলো নিয়ে আসছিল আমার জন্য আর বোনের জন্য। বোন বাড়ি যাওয়ার সময় চারাগুলো নিতেই ভুলে গেছে, তাই আমার কাছে থেকে গেছে। শাশুড়ি মা সকালে কাজে যাওয়ার সময় সমস্ত গাছে জল দিয়ে দিয়েছে। আর তারপর আমি এদিকে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিলাম আর চলে এসেছি রান্নাঘরে। আমার রোজ দিনকার যেটা কাজ, সকালে টিফিন বানানো, সেটাই রেডি করছিলাম। এক গ্যাসে বসিয়ে দিয়েছি তরকারি, আর এক গ্যাসে তাওয়া বসিয়ে রুটিগুলোকে সেঁকে নিচ্ছি। যতই সকালে উঠি না কেন দেরি কিন্তু হয়েই যায়। সকালে তো এমনিতেই অনেক তাড়াহুড়ো থাকে, তার মধ্যে এই ক্যামেরা নিয়ে দৌড়োদৌড়ি করতে না আরো লেট হয়ে যায়। কিন্তু কি করব, এটাও তো আমার একটা কাজ। সকালে কিন্তু বর স্নান করে পুজোর বাসনটা আজকে মেজে দিয়েছে, রুটি আর সবজিটা রেডি করে দিয়ে কিন্তু আমি এদিকে চা বসিয়েছি যে একটু চা খাবো সবাই মিলে। কিন্তু বরের নাকি এখন সময়ই নেই, ও বেরিয়ে যাবে, তাই ও একটা বিস্কুট মুখে দিয়ে বেরিয়ে গেল অফিসে। আর আমি রান্নাঘরে চাটা করে আমি কিন্তু এখন পর্যন্ত চাও খাইনি। আমি এসছি আগে কাপড়গুলোকে ভিজিয়ে রাখতে। কাপড়গুলো যতক্ষণ ভিজবে ততক্ষণ আমি চাটা খেয়ে নেব। পিকনিক করেছিলাম তো ঠিকই, কিন্তু অনেক কাজ বেড়ে গেছিল। পরের দিন তো দিদিদের সাথে বসে অনেকক্ষণ আড্ডা দিয়েছিলাম, কিছু কাজই হয়নি, তাই কাপড় জামাগুলো সমস্তটা রেখে দিয়েছিলাম আজকে ধোবো বলে। আর সেই কাপড়গুলো ভিজিয়েই তারপরে চা খেয়ে নিয়েছিলাম। আর চা খেতে খেতে ভেবে নিয়েছিলাম আজকে চুলটা কেটেই ফেলবো। কালকে দিদিকে বলেছিলাম চুলটা কেটে দিতে, যেহেতু বৃহস্পতিবার ছিল সেজন্য কাটিনি। এত ছোট চুল আমি কখনোই করিনি, তবে এবার আমাকে বাধ্য হয়ে খানিকটা করতেই হলো। দেখো অনেক শখ করে চুলটা স্ট্রেট করিয়েছিলাম, চুলটা আমার প্রচন্ড রাফ হয়ে গেছে, চুলে জানো তো হাত দেওয়াই যায় না। গেছিলাম আমি সেই পার্লারে চুল স্ট্রেট করতে, কিন্তু আমাকে সেই পার্লারে দিদিটা বলেছিল কেরোটিন স্মুথনিং করে দেবে, তো তার কথা অনুযায়ী আমি সেটাই করিয়েছিলাম। আর এই কেরোটিন স্মুথনিংটা করানোর পরে বলেছিল শ্যাম্পু আর স্পা কিনতে হবে, তো সেই অনুযায়ী আমি সেটা কিনেও নিয়েছিলাম, সেটাই কিন্তু ইউজ করেছিলাম। তবুও জানি না কেন আমার চুলটার এমন অবস্থা হয়ে গেছে। আর এই স্ট্রেটনিংটা করতে কিন্তু শুধুমাত্র আমি যাই, আমার সাথে আরো একজন গেছিল, তারও চুলের অবস্থা সেম। তার চুলগুলো আবার দেখছি পুরোটা ছিঁড়েই গেছে, আর ছোট ছোট চুলগুলো একেবারে দাঁড়িয়ে আছে। দেখো আমাদের মেয়েদের সৌন্দর্যই হলো চুল। যাদের চুল থাকে না তারা কিন্তু আর্টিফিশিয়াল চুল হলেও লাগিয়ে নেয়, কারণ আমরা যতই সাজগোজ করি না কেন চুলটা না থাকলে পুরো সাজটাই অসম্পূর্ণ হয়ে যায়। যদিও বা চুলের গ্যারান্টি কেউ দিতে পারে না, আমাদের সবারই কিন্তু কম বেশি হেয়ার ফল হয়। তবে একজন মেয়ের সন্তান প্রসবের পরে সবচেয়ে বেশি হেয়ার ফল হয়, আর আমারও কিন্তু তাই হয়েছিল। যাই হোক, আমি যে পার্লারে চুল স্ট্রেট করিয়েছি আমি হয়তো সেখানে গিয়ে কমপ্লেন করতেই পারতাম, কিন্তু দেখো কেউ কিন্তু কারোর দোষ স্বীকার করবে না। আর আমাদের চুলগুলো যে খারাপ হয়েছে সেটা কিন্তু ঠিকও হয়ে যাবে না। যদিও বা সেই পার্লারের নাম আমি উল্লেখ করবো না, কারণ উনিও আমার মতনই ঘর সংসার সামলে তার পার্লারটা সামলায়। তবে এটাও কিন্তু ঠিক নয় দুটো টাকার জন্য কারোর সাথে এইভাবে প্রতারণা করবে।